গাছ পড়ে মৃত্যু এক মহিলার। বুধবার এমনই মর্মান্তিক ঘটনা ঘটেছে ইসলামপুর ব্লকের পণ্ডিতপোতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গোলাপাড়া এলাকায়। জানা গিয়েছে, গোয়ালপোখর থানার শাহপুরের মহিষাসুর এলাকার বাসিন্দা অশোক পাল এবং তার স্ত্রী ওসুদা পাল বাইকে চেপে তাদের পুত্র সন্তানকে নিয়ে ইসলামপুর থেকে বাড়ি ফিরছিল। রাস্তায় হঠাৎ তাদের ওপর গাছ ভেঙে পড়ে। সেই রাস্তা দিয়ে বিএসএফ জওয়ানরা অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছিল। ঘটনা দেখতে পেয়ে আহতদের উদ্ধার করে তারা ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করেন এবং গুরুতর আহত অবস্থায় তার স্বামীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে ওই শিশুটিরও সামান্য আঘাত লাগার কারণে তার প্রাথমিক চিকিৎসা করা হয়েছে। খবর পেয়ে পুলিশ হাসপাতালে পৌঁছে তদন্ত শুরু করেছে।
প্রথম
দেখলাম রাস্তার মধ্যে একটা দুর্ঘটনা পড়ে আছে। তো তারপর দেখলাম মানে আমার ওদের কি ওঠাচ্ছে না। লাস্টে দেখলাম যে কী হয়েছে, সব মানে আমার সাথে ধরো ড্রাইভার ছিল গাড়িতে, সবাই নামছে। নামার পরে ওদেরকে উঠাইছে, উঠার পরে দেখছি গাড়িতে ওঠা তুললো, তোলার পর দেখি মানে বিএসএফ ক্যাম্পের গাড়িটা আসতেছে, ওদেরকে নিয়ে দিয়ে আসলো হসপিটালে। আর কেমন করে হয়েছে মানে ওই গাছটা পড়েছে ওদের উপরে, আর কিছু জানি না, রাস্তার উপরে গাছ।
কি রাস্তার উপরে গাছ ছিল? ওই গাছ হঠাৎ পড়ে যায়।
হ্যাঁ, ওঠা ওদের উপরে।
মানে আপনি কি ওখানকার লোকাল বাসিন্দা না আপনি
না না না, আমি আমার বাড়ি অনেক দূরে।
আপনি ওই রাস্তা দিয়ে আসছিলেন?
হ্যাঁ, আমি টোটো আছে, টোটো করে।
টোটোতে আসছিলেন, তখন ওরকম দেখলেন, দেখে সাথে সাথে
হ্যাঁ, দেখে হ্যাঁ সব টোটোওয়ালাগুলো উঠে উঠাইছে, উঠে হেল্প করেছে। তারপর ও যখন গাড়িতে তুললো, তা আমাকে বেশা পুলিশটা বললো ক্যাম্পের যে ফোর্স, বলছে ভাই তুই একটু বস গাড়িটা নিয়ে যাবো
আচ্ছা, জায়গাটা কোন জায়গায় ঠিক হয়েছে?
আমাদের সামনে।
অমলঝাড়ির সামনে। কি নাম আপনার?
আমার নাম রবিন।
দেখুন, এখন থেকে আধ ঘন্টা আগে, মানে মোটামুটি ধরুন এখন পাঁচটার দিকে, অ্যাবাউট ফাইভ পি এম, সেই সময় ইসলামপুর থেকে গোয়ালপোখরে যাচ্ছিলেন অশোক পাল এবং ওনার স্ত্রী যশোদা পাল এবং ওনার এক পুত্র মোটর বাইকে করে যাচ্ছিলেন। সেই সময় ভক্তি বলে একটি জায়গা রয়েছে অমলঝাড়ি বাজারের উত্তর দিকে, সেখানে গত বৎসরে জুন ফার্স্ট জুনে যে ঝড় হয়েছিল, সেই সময় ঝড়ের সময় একটি ডাল গাছের সঙ্গে লেগেছিল, সেটা বোঝা যায়নি। সেটা কোনো কারণে বৃষ্টির সময় ভেঙে পড়ে এবং ভেঙে যখন পড়েছে তখন ওই মোটর বাইকের ওপরে পড়ে এবং যার ফলে অশোক পালের যে স্ত্রী রয়েছেন যিনি যশোদা পাল, তিনি স্পটেই মারা যান। এবং অশোক পালকেও দেখে এলাম, উনি হসপিটালাইজ করা হয়েছে এবং ওনারও মাথায় এবং নাকে প্রচুর আঘাত লেগেছে। আর আর একটি বাচ্চা ছিল, আট ন বছর বয়স হবে, বাচ্চাটি সুস্থ রয়েছে, বাচ্চাটা ঠিক আছে।
সাথে একটি বাচ্চাও ছিল। বললাম যে সেই সময় কি ঝড় বৃষ্টির কোনো তাণ্ডব ছিল এলাকাতে?
দেখুন, সেই সময় বৃষ্টি হচ্ছিল, ঝড়ের সেরকম কোনো প্রকোপ ছিল না, বৃষ্টি হচ্ছিল এবং আমি তো বললাম যে গাছের উপরে ডালটি লেগেছিল, সেটা বোঝা যায়নি, সেটা ভেঙে পড়ে গাছের উপর।
সেটাকে মোটা ডাল সেটাই পড়ে পড়েছে।
হ্যাঁ, অনেক মোটা ডাল, একটা বড় এবং মোটা ডাল।
যারা যাচ্ছিলেন এই অশোক পাল, তার স্ত্রী এবং তার বাচ্চা, তারা বাইকে ওই বৃষ্টির সময় কি মানে হেলমেট টেলমেট পরেও যাচ্ছিলেন?
হুম, অশোক পাল হেলমেট পরা ছিলেন।
তার উপরেই পড়েছে ডালটা।
হ্যাঁ,
এখন অশোক পালের অবস্থা কেমন?
অশোক পালও এখনও বলা যাচ্ছে না, হয়তো মেডিকেল ট্রান্সফার হবে।
এদের বাড়ি কোথায় রয়েছে?
এদের বাড়ি হচ্ছে গোয়ালপোখরের মহিষাসুর বলে একটি জায়গা রয়েছে, গোয়ালপোখর ব্লক।
আপনার নাম?
অজিত সরকার।
কোন পদে রয়েছে?
আমি ওই পনির প্রতাপের প্রধানের প্রতিনিধি।
ওখানে ঠাইল ভেঙে পড়ে গেলো স্যার।
কিসের ঠাল?
ওই সিসার, আকাশ পানি সিসা।
গাছের?
হ্যাঁ স্যার।
কিভাবে পড়লো?
ওই হাওয়ার জন্য পড়ে গেলো।
হাওয়াতে পড়েছিল?
হ্যাঁ।
কি কি হয়েছে সেখানে? ক্ষতি ক্ষয়ক্ষতি?
ওইখানে লেডিসটা মারা গেছে, জেন্টসটা আছে, ওর ছেলেটা আছে।
ওরা কিসে ছিল?
এরা বাইকে ছিল স্যার।
মানে কোন
বাইকে ছিল?
হ্যাঁ স্যার।
দিক থেকে কোথায়, মানে কোথায় যাচ্ছিল?
ইসলামপুর থেকে সাপুর দিকে যাচ্ছিলো স্যার।
তারপরে কি হলো?
ভেঙে পড়ে গেলো তো মারা গেলে। আমি যাচ্ছিলাম, দেখলাম কি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমি ওঠাই বেসাবের গাড়ি যাচ্ছিলো এই দিক দিয়ে, ওই গাড়ি দিয়ে উঠাই নিয়ে চলে আসলাম।
হ্যাঁ বলো। ও বল, কারা নিয়ে আসছে এখানে?
আমি ছিলাম, বেসাবরা ছিল।
বিএসএফরাও ছিল?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোলাপাড়া স্যার।
কি না
সে সময় কি ঝড় হচ্ছিল?
হ্যাঁ স্যার।
ঝড় বৃষ্টি?
হ্যাঁ স্যার।
কি নাম?
আমার নাম হলো সাজিদ।
গোলাপাড়ার বাসিন্দা।
হ্যাঁ স্যার।